আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড দিয়েছিলাম যেখানে আমি দেখিয়েছিলাম কিভাবে আপনারা জাস্ট আপনাদের এনআইডি কার্ড ব্যবহার করে একটি free virtual Visa platinum card নিতে পারবেন, যেটার মাধ্যমে আপনারা গুগল প্লে স্টোরে পেমেন্ট, আইফোনের অ্যাপ স্টোরে payment, Facebook video boost, YouTube video boost, এছাড়াও যে কোনো গেমের গেম কারেন্সি বাই করা সহ এরকম সমস্ত পেমেন্ট করতে পারেন। ইভেন আপনারা নেটফ্লিক্সে পেমেন্ট, অ্যামাজনে পেমেন্ট অথবা আপনারা কিন্তু আলি এক্সপ্রেস থেকে যে কোনো প্রোডাক্ট ক্রয়ের ক্ষেত্রেও এই কার্ড ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনারা চাইলে বাংলাদেশের দারাজেও কিন্তু এই কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। তো এখন প্রবলেম যেটা হচ্ছে, ওই সময় আমি যেই টিউটোরিয়ালটা দিয়েছিলাম সেখানে আমি দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা বাইন্যান্স থেকে RedotPay ভার্চুয়াল কার্ডে ডলার অ্যাড করবেন। এখন ওই সময় যেই সিস্টেমটা ছিল, আপনারা জাস্ট RedotPay ডিপোজিট অপশনে গেলে বাইন্যান্স পে নামে একটা অপশন পেতেন, যেখান থেকে খুব ইজিলি আপনারা বাইন্যান্স থেকে ডলার অ্যাড করতে পারতেন। বর্তমানে কিছুদিন যাবৎ কিন্তু ওই অপশনটি আসছে না। এখন কিভাবে আপনারা নতুন নিয়মে RedotPay ভার্চুয়াল কার্ডে বাইন্যান্স থেকে ডিপোজিট করবেন ওই বিষয়টা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। এছাড়াও কিভাবে আপনারা নতুন নিয়মে জাস্ট পাঁচ ডলারে ভার্চুয়াল ভিসা কার্ডটি নেবেন সেই প্রসেসটা দেখাবো। তাছাড়া যারা বিভিন্ন সমস্যার কারণে বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকায় কিংবা বাইন্যান্সে আপনারা জেনে থাকবেন পি টু পির মাধ্যমে ডলার ডিপোজিট করতে হয়, এক্ষেত্রে কিন্তু একটা রিস্কের বিষয় আছে, যে কারণে অনেকেই কিন্তু বাইন্যান্স থেকে ডলার এভাবে অ্যাড করতে পারছেন না। তো যারা RedotPay ভার্চুয়াল কার্ডে ডলার নিতে সমস্যা হচ্ছে তারা কিন্তু চাইলে আমার কাছ থেকেও RedotPay ভার্চুয়াল কার্ডের জন্য ডলার নিতে পারেন। তার জন্য এই ভিডিওর ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে, আমার পেজে কন্ট্যাক্ট করলেই কিন্তু খুব সহজেই আপনারা আপনাদের RedotPay ভার্চুয়াল কার্ডে আমার কাছ থেকে ডলার নিতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট থাকবে, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলোকে মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। Welcome back viewers. প্রথমত যারা কোনোভাবেই বাইন্যান্স থেকে ডলার অ্যাড করতে পারছেন না বা যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নেই অথবা যারা পি টু পির রিস্কের কারণে বাইন্যান্সে ডলার অ্যাড করতে সমস্যা হচ্ছে, তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে ফেসবুক পেজে কন্ট্যাক্ট করবেন। আমার কাছ থেকে কিন্তু খুব সহজেই আপনারা RedotPay ভার্চুয়াল কার্ডের জন্য ডলার নিতে পারবেন। দ্বিতীয়ত, যারা রেজিস্ট্রেশন করবেন নতুন করে, কিভাবে RedotPay ভার্চুয়াল কার্ডের জন্য রেজিস্ট্রেশন করতে হয় এ বিষয়ে অলরেডি একটি ভিডিও চ্যানেলে আপলোড দেওয়া আছে, ওই ভিডিওটি আপনারা এই মুহূর্তে আই বাটনে দেখতে পাচ্ছেন। পাশাপাশি এই ভিডিওর শেষে ইন্ডি স্ক্রিনে দেওয়া থাকবে, ওখান থেকে আমার ভিডিওটি দেখে আমার ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্টটা তৈরি করবেন, অথবা অ্যাকাউন্টটা তৈরি করার সময় অবশ্যই আমার রেফার কোড ইউজ করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সাথে সাথেই পাঁচ ডলার ইনস্ট্যান্ট বোনাস পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনারা সরাসরি প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে অ্যাকাউন্ট করলে পাঁচ ডলার বোনাসটা পাবেন না। এছাড়াও নর্মালি যদি আপনারা এখান থেকে ভার্চুয়াল কার্ড নিতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের দশ ডলার পেমেন্ট করতে হয়। এছাড়াও ওই সময় আমি যে অফারটা দেখিয়েছিলাম, যে অফারটার মাধ্যমে আপনারা পাঁচ ডলারে কার্ড নিতে পারতেন, ওই অফারটা কিন্তু এখন নেই। বাট বর্তমানে নতুন একটা অফার রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন লিমিটেড টাইম সেল। এখান থেকে কিন্তু আপনারা পাঁচ ডলারে কার্ডটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পাঁচ ডলার কিন্তু ডিসকাউন্ট রয়েছে, ফিফটি পার্সেন্ট সেভ। এখানে উপরের দিকে যে টাইমটা কাউন্টডাউন হচ্ছে এভাবে আপনারা যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পরেই কিন্তু আপনারা এরকম একটা লিমিটেড টাইম সেলের একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এখানে অবশ্যই আপনারা তো প্রথমেই আপনাদের RedotPay অ্যাকাউন্টে পাঁচ ডলার রিচার্জ করে নেবেন, সেটা যেভাবেই হোক আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন কিংবা বাইন্যান্স থেকে অ্যাড করে নিতে পারবেন। তো নিয়ে রাখবেন। জাস্ট আপনাদের এই যে এখানে এই যে অফারের টাইম কাউন্টডাউন হচ্ছে, এই টাইমটা শেষ হয়ে গেলে কিন্তু জাস্ট আপনারা এখান থেকে পাঁচ ডলারের কার্ডটা নিতে পারবেন। তো এখান থেকে আপনারা বর্তমান সময়েও কিন্তু পাঁচ ডলারে এভাবে কার্ডটা নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এখানে বাইন্যান্স থেকে নতুন নিয়মে ডলার ডিপোজিট করবেন। এখান থেকে যদি আমরা ডিপোজিট অপশনে চলে যাই, দেন এখান থেকে আমরা অবশ্যই উপরের যে চারটা কারেন্সি রয়েছে ইউএসডিটি, ইউএসডিসি অথবা বিটিসি অথবা ইটিএইচ অর্থাৎ ইথেরিয়াম, এই চারটা কারেন্সি কিন্তু আমরা এখনো ডিপোজিট করতে পারবো। তবে আমি রিকমেন্ড করব আপনারা ইউএসডিটিটা ডিপোজিট করবেন, এটা সবচেয়ে বেটার হবে। তো এখান থেকে সর্বপ্রথমে একদম উপরের দিকে কিন্তু ইউএসডিটি অপশন রয়েছে। তো এখান থেকে যদি আমরা ইউএসডিটি অপশনে আসি, এখানে কিন্তু আগে বাইন্যান্স পে একটা অপশন ছিল যেটা বর্তমানে নেই। এখন এখানে যদি আপনারা ডিপোজিট করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদের এখান থেকে এই যে তিনটা নেটওয়ার্ক শো করছে, প্রথমেই ইথেরিয়াম ইআরসি টোয়েন্টি, তারপরে রয়েছে ট্রন টিআরসি টোয়েন্টি এবং একদম নিচের দিকে রয়েছে বিএনবি স্মার্ট চেইন ব্যাপ টোয়েন্টি। এটা হচ্ছে বাইন্যান্সের একটা নেটওয়ার্ক। তো আমি রিকমেন্ড করবো আপনারা বাইন্যান্সের যে নেটওয়ার্কটা রয়েছে ব্যাপ টোয়েন্টি, এটার মাধ্যমে ডলার ডিপোজিট করবেন। এক্ষেত্রে আপনাদের চার্জ অনেক কম কাটবে এবং বাইন্যান্স থেকে আপনারা খুব ইজিলি এভাবে ইউএসডিটিটা ডিপোজিট করতে পারবেন। তো এখান থেকে একদম নিচের দিকে আমরা বিএনবি স্মার্ট চেইন অপশনটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমরা একটা কিউআর কোড দেখতে পাচ্ছি। আমরা বাইন্যান্স থেকে সরাসরি আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টটা যদি অন্য কোনো ফোনে লগ ইন থাকে সেখান থেকে কিন্তু সরাসরি উইথড্রল অপশনে গিয়ে আমরা এই কিউআর কোডটা স্ক্যান করলে কিন্তু আমাদের RedotPay ভার্চুয়াল কার্ডের ডিপোজিটের অপশনটা এসে যাবে। আমরা চাইলে এই কিউআর কোডটা স্ক্যান করে ডিপোজিট করতে পারি, অথবা নিচের দিকে আমরা এখানে যেই লিঙ্কটা দেখতে পাচ্ছি, এখানে আপনারা একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন অসংখ্য সংখ্যার মাধ্যমে একটা লিঙ্ক ক্রিয়েট করা আছে। এই লিঙ্কের মাধ্যমেও কিন্তু আপনারা বাইন্যান্স থেকে ডিপোজিট করতে পারবেন। তার জন্য এখানে এই লিঙ্কের পাশে যে কপি অপশনটা রয়েছে, কপি বাটনটা রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের এই ডিপোজিট লিঙ্কটি কপি হয়ে যাবে। এখান থেকে আপনারা সিম্পলি এভাবে ডিপোজিট লিঙ্কটা কপি করে নেবেন। আর নিচের দিকে এখানে দুইটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমত এখানে ডিপোজিট নেটওয়ার্ক রয়েছে বিএনবি স্মার্ট চেইন ব্যাপ টোয়েন্টি। অবশ্যই কিন্তু আপনারা যখন বাইন্যান্স থেকে ডলারটা উইথড্র করবেন অবশ্যই B N B smart chain B E P twenty network select করে নিতে হবে, তা না হলে কিন্তু আপনাদের এই ডলারটা ডিপোজিটে প্রবলেম হতে পারে। তো আমি ডিটেলস বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিব এবং এখানে কিন্তু কোনো ধরনের মিস্টেক করা যাবে না, সেক্ষেত্রে আপনাদের এই ডলারটা কিন্তু ডিপোজিট হবে না, আপনাদের ডলারটা হয়তো আপনারা হারাবেন, পরবর্তী সময় কিন্তু এই ডলারটা ফিরে পাওয়ার কোনো সুযোগ নেই। তারপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন মিনিমাম ডিপোজিট ওয়ান ইউএসডিটি, এখানে কিন্তু সর্বনিম্ন আপনাদের এক ডলার ডিপোজিট করতে হবে। এরকম আপনারা ডিপোজিট করতে পারবেন না, যেরকমটা আপনারা আগে করতে পারতেন ওরকম হবে না। তো এখন আমরা চলে যাব সরাসরি আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে। তো বাইন্যান্স থেকে আমরা যা করব, প্রথমেই এখানে একদম রাইট সাইডে নিচের দিকে ওয়ালেট অপশন রয়েছে, এখানে ক্লিক করব। এখান থেকে আমরা উপরের দিকে ফান্ডিং অপশন রয়েছে, এখানে ক্লিক করব। এখন এখান থেকে আমরা উইথড্র অপশনে চলে যাব। এখন এখানে আমাদের কারেন্সি সিলেক্ট করে দিতে হবে। যেহেতু আমরা ওইখান থেকে ইউএসডিটির লিঙ্কটা কপি করে এনেছি, এখান থেকে অবশ্যই আমরা ইউএসডিটি অপশনটা সিলেক্ট করে দিব। সেন্ড বি ক্রিপ্টো নেটওয়ার্ক, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর প্রথমত উপরের দিকে আমরা যে লিঙ্কটা কপি করে এনেছি এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিতে হবে। তো এখানে আমরা জাস্ট আমাদের কপি করা লিঙ্কটা পেস্ট করে দিলাম। অথবা কিউআর কোডের যে বিষয়টা আছে, এখানে আপনারা যদি লক্ষ্য করেন রাইট সাইডে একটি কিউআর কোডের অপশন রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আপনারা জাস্ট আমি যেভাবে বলেছিলাম এই কিউআর কোডের অপশন এসে গেছে। আপনারা যদি ওই কিউআর কোডটি স্ক্যান করে দিতেন তাহলে কিন্তু এভাবে এখানে লিঙ্কটা এসে যেত বা অপশনটা ওপেন হয়ে যেত। তো আমরা যেহেতু লিঙ্কটা কপি করে এনেছি, সিম্পলি এখানে লিঙ্কটা পেস্ট করব। লিঙ্ক পেস্ট করার পর নিচের দিকে নেটওয়ার্ক, এখান থেকে আমাদের নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। তার জন্য এখানে রাইট সাইডে যে অ্যারোটি রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে কিন্তু অবশ্যই আমরা বিএনবি স্মার্ট চেইন বা ব্যাপ টোয়েন্টি নেটওয়ার্কটা সিলেক্ট করে দিব, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখান থেকে আমরা বিএনপি ব্যাপ টোয়েন্টি নেটওয়ার্কটা সিলেক্ট করব। তার আগে এখানে আরো কিছু বিষয়, এখানে হচ্ছে আপনাদের ফ্রি কিন্তু দিতে হবে তেত্রিশ সেন্ট। এখানে আপনারা প্রতি উইথড্রতে কিন্তু আপনাদের তেত্রিশ সেন্ট এখানে চার্জ কাটা হবে। তো এই বিষয়টা মাথায় রাখবেন। আমরা যেহেতু এখন উইথড্র করব, তো উইথড্রতে কিন্তু আমাদের তেত্রিশ সেন্ট এক্সট্রা দিতে হবে। আমরা যদি দশ ডলার এখানে উইথড্রল করি সেক্ষেত্রে কিন্তু আমাদের তেত্রিশ সেন্ট কম দেওয়া হবে। তারপর নিচের দিকে আরেকটা বিষয় এখানে লক্ষ্য করুন, মিনিমাম উইথড্র টেন ইউএসডিটি। এখান থেকে কিন্তু বাইন্যান্স থেকে আপনারা সর্বনিম্ন দশ ইউএসডিটি উইথড্র দিতে হবে, অর্থাৎ দশ ডলারের কম কিন্তু আপনারা উইথড্র দিতে পারবেন না। তার মানে এখন যদি আপনারা বাইন্যান্স থেকে এভাবে RedotPay কার্ডে ডলার ডিপোজিট করতে চান সেক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন দশ ডলার আপনাদের ডিপোজিট করতে হবে। তো এখান থেকে আমরা এভাবে ব্যাপ টোয়েন্টি নেটওয়ার্কটা সিলেক্ট করে দিলাম। তারপর নিচ থেকে উইথড্রল অ্যামাউন্ট অবশ্যই আমরা এখানে সর্বনিম্ন দশ ডলার সিলেক্ট করব। তারপর এখান থেকে আমরা উইথড্র অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে আপনারা জাস্ট কনফার্ম অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা আবারও কনফার্ম অপশনে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে যেহেতু আমাদের গুগলের অথেন্টিকেটর অ্যাপে ভেরিফিকেশন অন করা আছে, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে জাস্ট আমরা যদি গুগল অথেন্টিকেটরের ভেরিফিকেশন কোডটা এখানে পেস্ট করে দেই, পেস্ট করে দেওয়ার সাথে সাথে কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে RedotPay ভার্চুয়াল কার্ডে দশ ডলার এভাবে ট্রান্সফার হয়ে যাবে। তো এভাবে কিন্তু খুব ইজিলি এখনও আপনারা বাইন্যান্স থেকে RedotPay ভার্চুয়াল কার্ডে ডলার অ্যাড করে নিতে পারবেন। এছাড়াও যাদের প্রবলেম হচ্ছে, যারা অ্যাড করতে পারছেন না বা পি টু পিতে যারা রিস্ক মনে করেন, তারা কিন্তু সরাসরি RedotPay ভার্চুয়াল কার্ডের জন্য আমার কাছ থেকে ডলার নিতে পারেন। এই জন্য ভিডিও ডিসক্রিপশনে Facebook পেজের লিঙ্ক রয়েছে, জাস্ট ওখানে মেসেজ করলেই হবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।